সালানপুর ব্লক প্রশাসনিক কার্যালয়ে জেলা শাসক সহ সমস্ত প্রশাসনিক কার্যকর্তাদের নিয়ে একটি বৈঠক করা হয়, যেখানে পানীয় জল, রাস্তা, বিদ্যুৎ সহ বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে আলোচনা করা হয়। একই সাথে প্রায় একশো পঁয়তাল্লিশ কোটি টাকা ব্যয়ে বাইপাস চৌরঙ্গি মোড় থেকে রূপনারায়ণপুর রেল স্টেশনের পাশে টোল ট্যাক্স পর্যন্ত রাস্তাটিকে চওড়া করার বিষয়ে বিশেষ আলোচনা হয়। এদিন জেলা শাসক এস পোন্নামবালামের সভাপতিত্বে এই বৈঠকে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, আসানসোল মেয়র তথা বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, আসানসোল মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য, একাধিক অতিরিক্ত জেলা শাসক, পিডব্লিউডি রোডস এর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শ্রীকান্ত সিং, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালানপুর বিডিও দেবাঞ্জন বিশ্বাস, বিদ্যুৎ বিভাগের এই বিদ্যুৎ মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সহসভাপতি বিদ্যুৎ মিশ্র সহ সমস্ত প্রধান, পুলিশ প্রশাসন এবং অন্যান্য আধিকারিকেরা।
আহ, আজকে আমরা সালানপুরে আহ, মূলত তিনটে বিষয় নিয়ে আলোচনা হলো। আহ, প্রথম আমরা widening of N H four one nine, যেটা আমাদের এনএইচ এনএইচ টু থেকে আহ, ওখান থেকে হয়ে রূপনারায়ণপুর হয়ে টোল গেট হয়ে চলছে, এই রাস্তা ঝাড়খণ্ডে চলে যাচ্ছে। আহ, এই রাস্তার ওয়াইডেনিং হবে, ওটা আমাদের পিডব্লিউডির এনএইচ উইং এনএইচ উইং আছে, ওনারা করবেন। এটার জন্য ওনারা একটা ডিপিআর ফাইনাল করার আগে একটা আহ, জনপ্রতিনিধিদের সঙ্গে একবার ওনারা আলোচনা করতে চাইছিলেন। ওই আলোচনাটা আজকে হলো। আহ, কিছু সাজেশনটা ওখান থেকে উঠে আসলো। তারপরে আমরা সাত দিন টাইম দিয়েছি, তার মধ্যে কোনো সাজেশন থাকলে ওটা আমরা পিডব্লিউডিকে জানিয়ে দেবো। এটা প্রথম।
স্যার, বিভিন্ন রাস্তা খারাপ নিয়েও এরকম অভিযোগ উঠে এসছে বা পিএইচই লাইন কাজ করার সময় দেখা যাচ্ছে রাস্তা।
এটা পিএইচইর আলোচনাতে উঠে আসলো। সেকেন্ড পিএইচই নিয়েও আলোচনা করলাম। ওখানে রোড ড্যামেজ নিয়ে আহ, অনেকটাই আমরা ইনফরমেশন পেয়েছি। আহ, এটা কিছু কিছুটা ওনারা টেক আপ, পিএইচই জানিয়েছিল, এটা কিছু কিছুটা ওনারা টেক আপ করছেন, কিছু কিছুটা ওনারা একটা মতলব একটা দিয়ে মানে নতুন করে এস্টিমেট করে দপ্তরে পাঠিয়েছেন। আহ, ওটা আসলে চলে আসলে ওই বাকি যতটুকু রিপেয়ারিং বাকি আছে ওটা করবে, কিন্তু ওটা করবে এখন থেকে যতটা ওনাদের পক্ষ থেকে সম্ভব ওটা করবে। বাকিটা ওনারা যেটা প্রস্তাব পাঠিয়েছেন ওটা অনুমোদন হয়ে গেলে পুরোটাই করবে। এটা হলো। তারপরে আপনাদের আহ, পঞ্চায়েতের আহ, পুরোটাই কাজ, আহ, স্বচ্ছ ভারত মিশন, ফিফটিন্থ ফিনান্স, আপনার আনন্দ ধারা, এটা স্বনির্ভর গোষ্ঠী, স্কুল ইউনিফর্ম, এসবগুলো নিয়ে একটা রিভিউ হলো। সালানপুর ব্লক ভালোই জায়গায় আছে, আহ, বা কিছু কিছু আহ, কিছু কিছু স্কিমে আরও কিছু কাজ করার উচিত, ওটা আমরা বলেছি সালানপুর ব্লককে। ওনারা বলেছেন, প্রধান সভাপতি সবাই ছিলেন, বিডিও, সহকারী সভাপতি সবাই ছিলেন, ওনারা বলেছেন ওনারা টাইমের মধ্যে করে দেবেন।
আহ, জা- জানানো হয়েছে, ডিপিআর ফাইনাল হয়নি, ল্যান্ড কাজটা জানানো হয়নি, এখনো ফাইনাল হয়নি, আর ইউটিলিটি শিফটিং ফাইনাল হয়নি। এগুলো অনেকগুলো আহ, যেটা ফাইনাল হয়নি। এখন প্রাথমিকভাবে দাঁড়িয়েছে ওয়ান ফর্টি ফাইভ ক্রোর, এটা বাদ দিয়ে এটা বাদ দিয়ে ওয়ান ফর্টি ফাইভ ক্রোর দাঁড়িয়েছে। এখন এগুলো আইটেমগুলো ইনক্লুড হলে, যে যেগুলো বাদ এখনো এখন পর্যন্ত বাদ আছে, এটা ইনক্লুড হলে আরও বাড়বে।
যে রাস্তার
না, দেখুন, এখন আহ, ওটা আহ, এখন অ্যালাইনমেন্ট ফাইনাল, এখন অ্যালাইনমেন্ট ডিপিআর ফাইনাল হবে, তারপরে আমরা বুঝতে পারবো আহ, কতগুলো এক্স্যাক্টলি পড়ছে। এখন যেটা হচ্ছে একটা কাসডা কাসডা ডিপিআর এখন যেটা আমাদের সামনে প্লেস করা হলো, এরপরে ফাইনাল করার পরে আমরা বুঝতে পারবো কার বাড়ি কতটুকু অবধি পড়ছে। এখন এখন থেকে আমরা ওটা আহ, হয়তো নাও পেতে পারি। সো ওটা আসার পরে ওটা নিয়ে প্ল্যানিংটা অবশ্যই করা হবে।
আচ্ছা।
স্যার, এটা।